হঠাৎ কিল ঘুষির এই চিত্র দেখে হয়তো ভাবছেন, এ কি জমি জমা নিয়ে ঝগড়া বাঁধল নাকি, যে শেষ পর্যন্ত তা হাতাহাতি পর্যন্ত গড়ালো। চারপাশে অন্যরা উপভোগ করছেন এই দৃশ্য, কিন্তু কেউ তাদের থামাচ্ছেন না। আসলে এটি তেমন কোনো ঝগড়া বিবাদ নয়, এটি একটি উৎসবের চিত্র, যেখানে উৎসব মানে নাচ গান, আলো কিংবা আতশবাজি ফুটানো নয়, বরং এক অদ্ভুত দৃশ্য। পুরুষরা মেয়েদের স্কার্ট পরে নেমে আসে রাস্তায়, কিন্তু তারা নাচতে নামে না, বরং প্রস্তুত হয় ভয়ঙ্কর হাতাহাতি লড়াইয়ের জন্য। চারপাশে ড্রামের তালে গর্জে উঠে জনতা, আর শুরু হয় এক রক্তাক্ত খেলা, যার কারণ জানতে হলে যেতে হবে প্রায় পাঁচশো বছর আগে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
দক্ষিণ মেক্সিকোর ছোট্ট গ্রাম জিটলালাতে প্রতি বছরই এই অদ্ভুত ও ভয়ঙ্কর উৎসবের আয়োজন হয়। গ্রামের নারী, পুরুষ, এমনকি শিশুরাও রাস্তায় নেমে আসে হাতাহাতির এ দুঃসাহসিক খেলার জন্য, যার ইতিহাস পাঁচশো বছরেরও পুরনো। সেই সময় আজটেকরা নাহুয়া সম্প্রদায়ের গ্রামে আসত নারীদের অপহরণের জন্য। গ্রামবাসীরা নিজেদের রক্ষার জন্য প্রস্তুত হতো, কিন্তু পুরুষরা স্কার্ট পরে শত্রুকে বিভ্রান্ত করত। তারপরই হাতাহাতির লড়াই করে নিজেদের নারীদের রক্ষা করত। আজও সেই প্রথা টিকে আছে। জিটলালা গ্রামের মানুষরা বছরে একবার এই উৎসবে অংশ নেয়। নারী, পুরুষ ও শিশুরা সবার চোখে একই রকম উত্তেজনা। কেউ লড়াইয়ে অংশ নেন, কেউ চিৎকার করে উৎসাহ দেন, যেখানে লড়াইয়ের দৃশ্য যেন উদযাপনের অংশ। ড্রামের তালে উন্মাদ সঙ্গীতের সাথে মদ্যপান ও জনতার উচ্ছ্বাস, সব মিলিয়ে লড়াই যেন আরও তীব্র হয়। কেউ হেরে গেলে, মাটিতে পড়ে গেলেও লড়াই শেষ হয় না। কিন্তু এটি শুধুই শারীরিক লড়াই নয়, এটি তাদের সাহস, ঐতিহ্য ও আত্মরক্ষার প্রকাশ। শিশুরা এই দৃশ্য দেখে ভয় পায়, তবুও অনেকেই কৌতূহল থাকে। নারীরা তাদের চোখে গর্ব ও আতঙ্কের মিশ্রণ প্রকাশ করেন। পুরো গ্রাম একত্র হয়ে এই খেলা দেখে, নিজেদের সংস্কৃতির সাথে সংযুক্তি অনুভব করে। প্রতিটি ঘা, প্রতিটি ধাক্কা সবই যেন ইতিহাসের গল্প। প্রতি বছর নতুন প্রজন্ম অংশ নেয়, পুরনো কাহিনী নতুন রঙে জীবন্ত হয়। রক্তাক্ত লড়াই, ঘাম, চিৎকার আর আনন্দ, সব মিলিয়ে এটি শুধু একটি খেলা নয়, সাহস আর ইতিহাসের এক জীবন্ত স্মারক। News desk, R T V.